কেমন আছো আব্বু আমার? কেমন আছো?
ভালো।
অনেক মজা করবো না আব্বু, অনেক অনেক মজা করবো, সারাদিন থাকবো আমরা বাব্বাটা একসাথে, ঠিক আছে? আমরা অনেক খুশি, তাই না?
আব্বা আমার মাথা করবে কিন্তু, কই যাবো কিন্তু মাথা করে।
দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে যাচ্ছি আমার ছেলেকে আনার জন্য। তো আপনাদেরকে আগে বলে রাখি, আমার ছেলে হচ্ছে ওর নানা বাড়িতে আছে। এই প্রথম আমার ছেলে আমাকে ছেড়ে প্রায় পনেরো দিন হচ্ছে, আমিও পনেরো দিন যাবৎ ওকে ছেড়ে আসি, খুব খারাপ লাগতেছে। তো আজকে সকালে ঢাকা থেকে বাড়ি আসছি, তো এসে আর কি ওকে আনার জন্য যাচ্ছি বাড়ির সামনে। সেটা হচ্ছে যে এই যে বিলটা দেখতে পারতেছেন, বেশি একটা দূরে না, এই যে বিলটা দেখতে পারতেছেন, দেখাই, এই যে এই সাইডটা হচ্ছে যে এটার ভেতরে ঢুকলেই আর কি ওর নানা বাড়ি, আর আমাদের বাড়িটা হচ্ছে এই থেকে উল্টা ঘুরে আর কি এই গাছের ভেতরে ঢুকলেই আর কি আমাদের বাড়ি। তো মাঝখানে দূরত্ব দূরের নদীটা, আর হচ্ছে বর্ষাকালে এগুলোতে পানি জমে থাকে আর কি। যখন বর্ষাকাল তখন এগুলো এরকমই পড়ে থাকে, আর ইয়েকাল আসলে আর কি চাষাবাদ করে। তো আমি সেখানে যাচ্ছি ওকে আনার জন্যে। তো ওকে ছেড়ে আর কি এতদিন থাকি নাই কোনো সময়, খুবই খারাপ লাগতেছে, এই জন্য সকালে ওকে আনতে যাচ্ছি আর কি, ঠিক আছে? তো আমি আপনাদের একটু দেখাবো যে এতদিন ধরে যে আসি, ও যে আসবে, ওকে ওখানে আসতে বলছি আর কি, আর আমাকে বলছি যে আনার জন্য। ওই যে আমার ভাস্তি আর আমার ভাগ্নিকে দেখতে পারতাছেন, ওরা গিয়ে আর কি ওকে নিয়ে আসবে। আমি গোপন থেকে গোপনে গোপনভাবে ভিডিও করব, দেখি ওর ফিলিংসটা কেমন আর কি আমাকে দেখে আর কি, ঠিক আছে? ও কীরকম করে সেটা আপনারা অবশ্যই দেখবেন, ঠিক আছে? আমি ওখানে দাঁড়ায় থাকবো, ওরা গিয়ে আর কি নিয়ে আসবে, দেখবো আমাকে দেখে আর কি ওর অনুভূতি বা একটা ফিলিংস একটা বিষয় আছে, এতদিন পরে দেখা হইতাছে, তো সেটা আর কীরকম হয় সেটাই আপনাদেরকে আমি দেখাবো আজকে। চলেন। তো এরকম নাড়ার ভেতর দিয়ে কে কে হাঁটছেন, কার মনে পড়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন কুয়াশায় কিন্তু সব কিছু ভিজে আছে। আমরা যাচ্ছি আর কি জামিলের নানা বাড়ি। জামিলের নানা বাড়ি আমি যাব না, এরা দুইজন যাবে আর কি। আমি এখানে থাকবো, এই জায়গাটায় থাকবো আমি দাঁড়াইয়া, ওরা গিয়ে আর কি নিয়ে আসবে, ঠিক আছে? চলেন। তো আমি এখানে অপেক্ষা করতেছি, এই দিক দিয়ে আর কি আসবে। আমি এখানে দাঁড়ায় থাকি, দেখি ও আসার পর আমাকে দেখে কেমন করে, ঠিক আছে? সেটাই আপনাদেরকে দেখাবো। আহ এখনো আসতেছে না কে?
আর তো দাঁড়াতে ভালো লাগতেছে না, কি করে যাইয়া কই আসে না কে? কতক্ষণ অপেক্ষা করি কত? লোকনা সর। ওই যে আমার আব্বু আছে, আব্বু
আঙুলে আঙুল ছুঁয়ে শেখালে তুমি জীবনের পথ চলা।
কেমন আছো আব্বু আমার? খুব ভালো।
এই দেখো, দেখো।
এই কি করতেছো তোমরা? কেমন আছো তুমি? কেমন আছো?
ভালো।
ভালো। হ্যাঁ, দেরি করলা কে?
মামি আসছে।
কি কয়?
ভাত খেয়ে যাবে, ভাত খেয়ে যাবে।
আমাকে আমাকে একটু জড়া ধরো, ও একটু একটু শান্তি করি।
এই এখন
এই কি করছো? আমাকে জড়া ধরো, জড়া ধরো। ও আমার আব্বা।
আব্বু ছোটবেলা কি করছে তুমি? আমি এখন দেখতো না, আমি তাহলে এখানে ঘুরছি।
হুম হুম
আঙুলে আঙুল ছুঁয়ে শেখালে তুমি জীবনের পথ চলা। নিজে না খেয়ে তুমি খাওয়ালে, শেখালে কথা বলা। বাবা তুমি আমার যত খুশির কারণ, বলো তোমার।
আব্বু, হ্যাঁ না, আসো আসো আসো।
বাবা, এই দেখো।
তো আমার আব্বুকে এই যে পেয়ে গেছি, আমার সোনা পাখিকে।
আব্বু শোনো, এই দেখো, ওই বাটার ভেতরে কি আছে?
ও বলো। ধান মাটি আছে, হ্যাঁ মাটি আছে, হ্যাঁ এই যে দেখতে পারতেছেন, এ হচ্ছে আমার রাজপুত্র।
তুমি তুমি কে বাচ্চাগুলো?
আমার রাজপুত্রকে আমি নিয়ে যাচ্ছি বাড়িতে এখন, ঠিক আছে। আর আম্মু একটু পরে আসবে খাওয়া দাওয়া করে, ঠিক আছে। এখন আমরা বাপ বেটা সারাদিন অনেক মজা করবো না আব্বু? অনেক অনেক মজা করবো, সারাদিন থাকবো আমরা বাপ বেটা একসাথে, ঠিক আছে। আমরা অনেক খুশি, তাই না? হ্যাঁ
আব্বা আমার মাথা করবে কিন্তু, কই যাবো কিন্তু মাথা করে আমার।
হ্যাঁ আমি আছি না আব্বু।
আব্বু সাইড করবো এই কাজ ওই যে।
যাই হোক, ভিডিওটা কেমন লাগলো?
আব্বু আব্বু এই যে ওকে বলিয়ে করো, তাই তুমি কাজ করে আব্বু।
আহ ওরে মা রে মা। এই যে।